আপনারা লক্ষ্য করেছেন, এই যে করোনাকালীন মহা দুর্যোগ, এই যে মহা দুর্যোগ অতিক্রান্ত হয়ে গেল, এই দুর্যোগের শুরুতে মানুষের মধ্যে ভয়াবহ এক আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পৃথিবীর অনেক দেশে করোনা রোগে আক্রান্ত হয়ে যে সকল মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, সেই নিহত মানুষগুলোর সঙ্গে মৃত্যুর পরে ন্যূনতম মানবিক আচরণের সুযোগ তাদের ছিল না। মানুষ মৃত্যুর পরেও সাধারণ কোনো মানবিক আচরণ জীবিতদের কাছ থেকে পায়নি। আপনজনরা তাদের নিকটজনদের, তাদের প্রিয়জনদের লাশ ফেলে রেখে পালিয়ে গেছে। সেই ইউরোপিয়ান ওয়ার্ল্ডের কথা কি বলবো, চায়নার কথা কি বলবো, খোদ আমাদের বাংলাদেশেও এমন ঘটনা ঘটেছে। জঙ্গলের মধ্যে আপনজনের লাশ ফেলে রেখে আপনজনরা পালিয়ে গেছে। তখন এই টেলিভিশনের টকশোর মধ্যে এই একাত্তরের টকমারানিরা, এই ডিবিসি, এই সকল ইসলাম বিরোধী এই সকল মিডিয়ার নামে হলুদ সাংবাদিকতার আখড়াগুলো, তারা মিডিয়ার মধ্যে বসে বসে আওয়াজ তুলেছিল যে মুসলমানদের দেহগুলো যারা আগুনে, যারা এই করোনা আক্রান্ত হয়ে মারা যায়, সেই সমস্ত মরদেহগুলোকে যেন আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। আগুন দিয়ে পুড়িয়ে ফেলার প্রস্তাব করা হয়েছিল। একটা মুসলমান তার অন্তিম সময়ে আপনজনদের মমতা নিয়ে, স্নেহ নিয়ে, সাড়ে তিন হাত কাফনের কাপড় নিয়ে মাটির নিচে শায়িত হবে। জীবনের অন্তিম এই অধিকার থেকে মুসলিম নিহত ব্যক্তিদেরকে, করোনা আক্রান্ত মৃত ব্যক্তিদেরকে তাদের এই অন্তিম অধিকার থেকে পর্যন্ত বঞ্চিত করবার ষড়যন্ত্র দানা বেঁধে উঠছিল। যখন গোটা দেশের সকলেই আতঙ্কিত, এই করোনা আক্রান্ত নিহত রোগীদেরকে কেউ বলে আগুন দিয়ে পুড়িয়ে দাও, কেউ বলে নদীতে ভাসিয়ে দাও, কেউ বলে মাটির মধ্যে গর্ত করে পুঁতে ফেলো, এই ধরনের নানা রকমের অমানবিক কথাগুলো যখন চারিদিক থেকে ভেসে আসছিল, তখন বাংলাদেশের একটি সমাজ জীবন মৃত্যুর কোনো পরোয়া না করে, জীবনের কোনো পরোয়া না করে মানবতার ঝান্ডা হাতে নিয়ে তারা ময়দানে নেমেছিল। আর প্রতিটি করোনায় আক্রান্ত রোগীর মৃত্যুর পর সুন্দরভাবে, সম্মানজনকভাবে তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের আদর্শের উপর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তাকে কবরের মধ্যে দাফন করবার এই সাহসী পদক্ষেপ নিয়েছিলেন এদেশের এক শ্রেণীর মানুষ। সে মানুষগুলো কারা? সে মানুষগুলো প্রশাসনের বড় বড় অফিসাররা নয়, সেই মানুষগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বড় বড় কর্মকর্তারা নয়, সেই মানুষগুলোর পরিচয় তারা এদেশের আলেম সমাজ।
হ্যাঁ, সাধারণ মানুষরা অনেকে অংশগ্রহণ করেছে, তবে কোন সব সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে? অধিকাংশ ক্ষেত্রে তারাই অংশগ্রহণ করেছে যারা ওলামায়ে কেরামের ভক্ত এবং শিষ্য। প্রমাণ হয়ে গেছে এই করোনাকালীন সময়েও ওলামায়ে কেরাম জীবনের ঝুঁকি নিয়ে প্রমাণ করেছেন আলেম সমাজের কাছে নিজেদের জীবনের চেয়েও মানবতার মূল্য অনেক বেশি। আলেম সমাজ প্রমাণ করেছেন তাদের কাছে নিজের বুকের রক্তের চেয়েও জাতি এবং দেশের স্বার্থ অনেক বড় কথা। ওলামায়ে কেরাম প্রমাণ করেছেন নিজের বুকের তাজা খুন ঢেলে দিয়ে হলো মিল্লাত এবং ইসলামের স্বার্থ রক্ষা করবার জন্য তারা অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করছে।